আজকে এমন একটা recipe নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি, তা বলে বোঝাবার মতো না, মুখে লেগে থাকার মতো। আর এটা যদি একবার সবাই খায় তাহলে চেটে পুটে খাবে আঙ্গুল। আর এই ভিডিওটা দেখতে হলে পুরোটা জুড়ে থাকবে, স্কিপ না করে বন্ধুরা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার ভিডিওতে থাকছে কাঁঠালের বিচি ডাঁটা শাক দিয়ে ভর্তা। আর এই ভর্তাটা এত জনপ্রিয়, তোমরা না ট্রাই করে খেয়ে দেখলে বুঝবে না। আমি এখানে কড়াইতে একটু পানি নিয়ে তার ভিতরে একটু আর কি লবণ দিয়ে এই বিচিগুলাকে অ্যাড করে দিচ্ছি। আর এই যে ডাঁটা শাক দেখতেছো, এই ডাঁটা শাক দিয়ে আমি এই বিচিগুলাকে ভর্তা করব। আর এখন যে বর্ষার সিজন, এই সময়টায় ডাঁটা শাকগুলো খুবই তরতাজা। আর এটা হচ্ছে আমাদের ক্ষেতের যে ডাঁটা শাক, ওটা একেবারে অর্গানিক বলতে গেলে। বাজার থেকে আনা যে ডাঁটাগুলো হয় ওগুলো কিন্তু খুবই সার দিয়া আর ওগুলো কচরাইটে হয়। আর এগুলো যদি আমি বিচির সাথে সিদ্ধ করতে দিই কিন্তু একেবারে মিহি হয়ে মিশে যাবে। তারপরও আমি কিন্তু এটা একেবারে ভর্তার জন্য শিলপাটাতে বাটাবাটি করে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে। আর যারা অলরেডি এই কাজটা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার নতুন বন্ধু যারা আছে তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল বাটন সিলেক্ট করে দেবে, যাতে করে পরবর্তী ভিডিও আবার দেখতে পাও, নতুন কোনো ভিডিও নিয়ে আসলে আবার যেন দেখতে পাও। আর এই যে শাকটা কিন্তু দেখো কতটা গলে গেছে, আর বিচিগুলোও ঠিক একই অবস্থা। আর বিচি আর শাকটা যদি এভাবে শিলপাটাতে বাটাবাটি করে নিই, এটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হবে। আসলে তোমরা একটু বাসায় ট্রাই করে দেখতে পারবে এটা সত্য কি আদৌ না মিথ্যা। এটা কিন্তু আমার প্রতি বছরই এই কাঁঠাল বিচি থাকলে আমার এভাবেই ভর্তাটা করতে হয়। আর এর সাথে যদি একটু চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে তো কথাই নাই। আর আমার যেহেতু অ্যালার্জি, এই জন্য আমি চিংড়ি মাছটা এটাতে অ্যাড করতেছি না। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, যেহেতু আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে গেছে। আর যদি স্কিপ না করে ভিডিওটা দেখা হয় তাহলে আমার জন্য ভালো হয়। আর যারা নতুন বন্ধু আছে তাদের কাছে অনুরোধ করব, প্লিজ আমার পাশে থেকেও, আমিও ইনশাল্লাহ তোমাদের পাশে থাকব।
আর এখানে শুকনা মরিচ আর পেঁয়াজ রসুন আর গোটা জিরে আমি এইগুলোকে ভাজি করে নিয়েছি। ওইগুলো দিয়ে আমি কিন্তু এটাকে বাটা বাটি করে নেব, কারণ এটা বাটাবাটি করে নিলে খুবই আসলে একটা স্বাদ আসবে, এতটাই টেস্ট বলে বোঝাবার মতো নেই। যাদের ঘরে ব্লেন্ডার আছে ব্লেন্ডারও করতে পারো, ব্লেন্ডারে করার থেকে শিলপাটাতে করলে অনেক পরিমাণের ভালো লাগবে। এখানে লবণের পরিমাণটা একটু বেশি হয়ে গেল, তার জন্য আমি একটু উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা তোমাদের স্বাদ মতো লবণটা দিয়ে নিবে, যেহেতু আগে থেকে লবণ হলুদ দিয়ে এগুলোকে সিদ্ধ করা নেওয়া হয়েছিল। আর শুকনা মরিচ হচ্ছে এর আসল রহস্য, আর জিরা ফোড়ন, এই দুইটা জিনিস কিন্তু খুবই একটা অসাধারণ টেস্ট নিয়ে আসে এই ভর্তাটায়। আর এটা তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা বাসায় যদি একবার ট্রাই করো তোমরা হয়তো বুঝতে পারবে কতটা সুস্বাদু আর ইয়াম্মি এই খাবারটা। এই ভর্তা recipe অনেক মানুষের প্রিয়, আর যাদের কাছে প্রিয় তাদের জন্য আমার এই আজকের ভর্তা recipe. আর যারা পারো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা না, অনেকে আছো বোঝে না কিভাবে খাওয়া যাবে, আমি এটা শেয়ার করে দিলাম আমি যেভাবে খাই সেভাবেই। অনেকে আছে বিচিগুলাকে ফেলে দেয়, আসলে ফেলে না দিয়ে যদি আমরা এভাবে সিদ্ধ করে স্টোর করে রেখে দিই, সিদ্ধ করেও কিন্তু ফ্রিজে রাখা যায়, সিদ্ধ করে স্টোর করে ফ্রিজে রাখা যায়। আর ওটা যখন ইচ্ছা মন চায় তখন আমরা বের করে কিন্তু খেতে পারি, ভর্তা বানিয়ে যে কোনো স্টাইলে আমরা খেতে পারি। ভর্তাটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা কিন্তু খেতেও আসলে অনেক টেস্ট। আমার তো মনে হয় যেন আমি এখনই খেয়ে নিই, এইরকম একটা পরিস্থিতি ছিল। তারপর আমার যখন সাথে সাথেই সকালে নাস্তা শুরু করে দিলাম। বন্ধুরা দেখতে থাকো কত সুন্দর করে ভর্তাটা বানিয়ে নিলাম।
এতক্ষণ ধৈর্য ধরে
আমার ভিডিওটা দেখার জন্য বন্ধুরা তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও আমার অন্তর থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর দেখো আমি এখানে ভর্তাটাকে ভাগ ভাগ করে নিচ্ছি, কারণ ভর্তা করলে যদি ভাগ ভাগ না করা হয় তাহলে কিন্তু এই ভর্তাটার স্বাদ মনে হয় আমার কাছে আসে না। তাই আগে থেকে ভর্তার ভাগটা করে নিচ্ছি, যেহেতু ভর্তা বলে কথা, আর মুখে লেগে থাকার মতো, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই জন্য আমি সবসময়ের জন্য যখন ভর্তা করি তখন এই ভর্তাটাকে এভাবে ভাগ ভাগ করে রেখে দিই। যার যতটুকু নেওয়ার প্রয়োজন সে ততটুকু নিয়ে খেয়ে নেবে এখান থেকে। এই যে আমার ভর্তা রেসিপিটা হয়ে গেছে। আসলে দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অসাধারণ। তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম বন্ধুরা, তোমরাও বাসায় ট্রাই করে একবার খেয়ে নিতে পারো। এইবার পরিবেশনের পালা, আর এটা পরিবেশন করে দিলে আসলে যে কথা সেই কাজ সাথে সাথেই উঠে গেল। এতটা লোভনীয় একটা ভর্তা বলে বোঝাবার মতো নাই। আর আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ আমার পাশে থেকো, আমাকে এভাবে সাপোর্ট করো। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে।